হ্যালো গাইস, এখানে আমাদের মুর্শিদ ভাই তার দোকানে কাজ করছে, আপনারা দেখুন সবাই। আমার ভাইপো কাজ করছে দোকানে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা মুর্শিদ ভাইয়ের দোকান। মুর্শিদ ভাইয়ের দোকান তাজ গ্রিল, দোকানের নাম তাজ গ্রিল, মুর্শিদ খাঁ, খাজনা বাহালা, নাউল, শ্যামপুর, হাওড়া। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপনাদের যদি কিছু করার ইচ্ছা হয় এইখানে চলে আসবে, ভালো সার্ভিস দেওয়া হয়, কাজকাম সুন্দর করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে। মুর্শিদ খাঁ তাজ গ্রিল, এখানে সমস্ত রকমের গ্রিল এর কাজ করা হয়। খাজনা বাহালা, নাউল, শ্যামপুর, হাওড়া।